মানে আমার যে এখন প্ল্যাটফর্ম ফেসবুক প্লাস ইউটিউব, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো দেশে থাকা খাওয়া এই দুইটা কন্টিনিউ করা যায় এই ইনকাম থেকে। থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন হবে না, থাকতে খাইতে পারবো যদি সেটা রেগুলারলি আমি ভিডিও দেই। কারণ মানে 30 দিনে 30টা ভিডিও দিতে পারলে আমার মোটামুটি একটা ইনকাম এখান থেকে আসে, যে ইনকাম দিয়ে চলা সম্ভব, সেটা ইউএসএতে হোক, কানাডায় হোক, এই দুবাইয়ের মাটিতে হোক, যে কোনো জায়গায় হোক। বাংলাদেশে তো কথাই নেই, বাংলাদেশে তো $100 হইলে অনেক টাকা। এর হয়ে আজকে দেখেন যে কপাল পুড়ে মনে হয় কেউ কাঠের কয়লা সেটা আমার কপালে সেকা দিছে, এরকম একটা অবস্থা। পুরো কপাল, নাক, মুখ, হাত সবকিছু পুরো ছারখার হয়ে গেছে। পৃথিবীতে মনে হয় বাঙালিদের স্কিনটাই হচ্ছে অদ্ভুত একটা স্কিন। এখানে যে পরিবেশে নেবেন সেরকম হয়ে যায়। প্রথম এসে না বুঝে 2 দিন রোদের ভিতরে একটু হাঁটাহাঁটি করছি, স্কিন পুরো একদম কালো হয়ে গেছিল। এরপরে কি করলাম, ভয়তে কি করলাম, বের হইলাম না, 7 থেকে 8 দিন বের হইলাম না। বের হয়ে বিকালের মানে রোদ যখন পড়ে যায় তারপরে বের হইলাম। তারপরে কি হলো, স্কিনটা মোটামুটি একটা পর্যায়ে আসলো। কালকে আবার 1 ঘন্টার জন্য মাত্র রোদের ভিতরে বের হয়েছিলাম। বের হয়ে আজকে দেখেন যে কপাল পুড়ে মনে হয় কেউ কাঠের কয়লা সেটা আমার কপালে সেকা দিছে, এরকম একটা অবস্থা। পুরো কপাল, নাক, মুখ, হাত সবকিছু পুরো ছারখার হয়ে গেছে। অথচ রোদের ভিতরে সমুদ্রের পাড়ে একদম কড়া রোদে ব্রিটিশরা বা বিদেশি যারা বিভিন্ন ফরেনার আছে, যারা সাদা চামড়ার মানুষ, রোদের ভিতরে দেখে একটা তাওয়াল ভিজে শুয়ে আছে, তাদের শরীরে কালো দাগ তো দূরের কথা, কোনো আবরণও পড়তেছে না। আর আফ্রিকানরা তো এমনিই কালো, তাদের তো কালো হওয়ার কোনো চান্সই নাই। একমাত্র আমরা বাংলাদেশিদেরই দেখতেছি যে রোদ থেকে যখন আসতেছে মনে হচ্ছে ঝলসে গেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তারপরও কিছু করার নাই, এখন যেখানে যে পরিবেশ সেই পরিবেশের সাথে মানায় নিতে হবে। রোদে পড়তে হইলে কালো হবো, আবার একটু ছায়ার ভিতরে গেলে বা 2 দিন একটু আন্ডারগ্রাউন্ডে থাকলে আবার সাদা হবো। আর আপাতত হচ্ছে রেগুলার লাইফ স্টাইল আপনাদের মাঝে শেয়ার করতেছি। তাও 3 দিন ধরে ভিডিও না দেই নাই, ভিডিও না দিলেই আমার লস। এখানে আসছি, এখন যত ভিডিও দিব ততই হচ্ছে ডলার ইনকাম হবে, তো এর জন্য ভিডিও না দেওয়া লস। এর জন্য যা পারতেছি রেগুলার লাইফ স্টাইল এগুলোই ব্লগ করতেছি। আপনারা যদি এইসব ভিডিও দেখে আমার সাথে অভ্যস্ত না, কারণ আপনারা সারা জীবন দেখছেন মোটো ব্লগ, এখন দেখতেছেন রাস্তায় হাঁটতেছি আর ভিডিও করতেছি। আর যারা নতুন দেখতেছে, বিশেষ করে এখানে আসার পর তো সার্ভার চেঞ্জ হয়ে গেছে, তো সার্ভার চেঞ্জ হয়ে যাওয়ার পর অনেক নতুন নতুন ইউজার যারা বাংলাদেশি প্রবাসীরা এখানে আছে, তারা আমার ভিডিও দেখতেছে, তারা হয়তো বা মনে মনে ভাবতেছে যে কোন পাগলের পাল্লায় পড়লাম, রাস্তায় হাঁটে আর ভিডিও করে, তবে তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমার ধারণা নাই দেখে। যেরকম বাংলাদেশে শূন্য থেকে শুরু করছিলাম, সর্বোচ্চটা অর্জন করে তারপরে বাংলাদেশ থেকে এখানে আসছি, এখানেও আবার এই শূন্য থেকে শুরু করতেছি, অর্থাৎ এখন পায়ে হাঁটতেছি। ভবিষ্যতে পায়ে হাঁটা ব্লগ হবে না, আশা করি সর্বোচ্চ চেষ্টা দিয়ে সর্বোচ্চটা অর্জন করার চেষ্টা করবো। এর জন্য দরকার একটু সময়। আমার আত্মবিশ্বাস, আমার সাহসিকতা, আমার পরিশ্রম সব কিছু আমার সাথে আছে। অর্থাৎ আমি কারো কথায় ভয় পাই না। অনেকে অনেক রকম ভাবনা দিচ্ছেন, অনেকের অনেক টেনশন ঢুকাই দিচ্ছে ভিতরে, আসলে ওটা কোনো ব্যাপার না, সব কিছু হচ্ছে নিজের কাছে, এটা আমি বিলিভ করি আমার কাজের দিক থেকে। যাই হোক, এখন আপাতত আপনারা একটু রেগুলার ব্লগ দেখতে অভ্যস্ত হবেন। যদি আপনারা সাথে থাকেন তাহলে ভবিষ্যতে ভালো মানে অনেক দূর আগানো যাবে এবং অনেক কিছু করা সম্ভব হবে। এই হচ্ছে আসল ঘটনা দিন শেষে। তোর জন্য এখনও হাঁটতেছি, ব্লগ করতেছি, যা করতেছি রেগুলার লাইফ স্টাইল দেখানোর মতো কিছু নাই, অনেক কিছু করতেছি, আগাচ্ছি, এগুলোর জন্য সময়ের দরকার, সেগুলো শেষ করতেছি। এই হচ্ছে ঘটনা, আর কিছুই না।
এখানে সময় হচ্ছে এখন 5:53, মানে বাংলাদেশ টাইম হচ্ছে 7:53, তাই হয় মনে হয় 2 ঘন্টা। হ্যাঁ, একদম টাই টাই 2 ঘন্টা হচ্ছে বেশ কম এখানের, যার কারণে হচ্ছে এখানে যে 5টার পরে হচ্ছে বের হইলে মজা, তখন হচ্ছে রোদটা কমে যায়, তাপটা কমে যায়, আর গরমটাও থাকে না, হালকা বাতাস থাকে, তখন হাঁটা যায় আর কি। আমার কপালটা ভালো, আমি যেখানে আজমানে যেখানে আছে এটা সমুদ্রের সাইডে, এই ভিতর সাইডটা একটু গরম, বা অন্তত সমুদ্রের সাইডে সময় কাটানোর জন্য একটা ইভিনিং টাইম পাওয়া যায়, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তবে আর যাই করি ভিডিও ছাড়তে হবে রেগুলারলি, কারণ ভিডিও না ছাড়তে পারলে বিশাল লসে পড়ে যাচ্ছি। আমি আপনাদেরকে একটা ধারণা দিই, আগে কখনো বলি নাই, এখন ধারণাটা দেওয়াই যায়। সেটা হচ্ছে যে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায়, মানে আমার যে এখন প্ল্যাটফর্ম ফেসবুক প্লাস ইউটিউব, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো দেশে, সব দেশেই হচ্ছে থাকা খাওয়া এই দুইটা কন্টিনিউ করা যায় এই ইনকাম থেকে। মানে থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন হবে না, থাকতে খাইতে পারবো যদি সেটা রেগুলারলি আমি ভিডিও দেই। কারণ আমি তো ভাইরাল টপিক নিয়ে ভিডিও বানাই না, আমি জাস্ট একটা কন্টেন্ট বানাই রেগুলারলি, তো এটা একটা নির্দিষ্ট ভিউ আছে। তো এটা যদি আমি কন্টিনিউ করি, আমার দুইটা ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে ফেসবুক পেজ, এখানে কন্টিনিউ করতে পারলে মানে 30 দিনে 30টা ভিডিও দিতে পারলে আমার মোটামুটি একটা ইনকাম এখান থেকে আসে। যে ইনকাম দিয়ে চলা সম্ভব, সেটা ইউএসএতে হোক, কানাডায় হোক, এই দুবাইয়ের মাটিতে হোক, যে কোনো জায়গায় হোক। বাংলাদেশে তো কথাই নেই, বাংলাদেশে তো $100 হইলে অনেক টাকা, বাংলাদেশে ডলারের মূল্য অনেক বেশি। বাংলাদেশে 1 টাকায় 100 টাকা পাইতাম, এখানে 1 টাকায় পাবো 3 দেরহাম, 3 টাকা পাবো। এই হচ্ছে ঘটনা। যাই হোক, ব্যাপার না, কিন্তু চলা সম্ভব, এটা আর কি বললাম। তো বাকিটা নির্ভর করবে আসলে এখন সময়ের উপরে। একটা সানগ্লাস কিনছি 70 দিরহাম দিয়ে, বাংলাদেশ থেকে মিরপুর 10 নম্বরের গোল চত্বর থেকে একটা সানগ্লাস কিনে আনছিলাম 150 টাকায়। তো ওইটা ভালোই ছিল, সাধারণত ওই সানগ্লাসগুলো অনেক দিন টিকে, একটু বাইসা শুনে নিতে পারলে। বাট ওইটা সমস্যা হচ্ছে যে সেদিন ব্যাগের ভিতর রাখছিলাম, চাপ পরে ভেঙে গেছে। তো এখান থেকে 70 টাকা, এই দেশে 70 দিরহাম দিয়ে নিলাম। বাংলাদেশের টাকা দাম পড়ছে 2000 প্লাস। বাট চশমাটা পরার পর আর ধরার পর মনে হয়েছে যদি আমি বাংলাদেশ থেকে 2000 টাকায় এই চশমাটা কিনতাম, মানে 2000 টাকা বাজেট দিয়ে একটা চশমা কিনতাম, তাও এত ভালো কোয়ালিটি পাইতাম না। আমরা মনে করি যে এই জিনিসগুলো সস্তায় বাংলাদেশে পাওয়া যায়, এখানে অনেক বেশি, তার মানে মনে হয় আমাদের বাংলাদেশেই তো ভালো, কম টাকায় পাচ্ছি। কিন্তু কম টাকা যেটা পাচ্ছেন আসলে সেটা তো ব্যবহারযোগ্য নয়, যে কয়দিন ব্যবহার করলাম ভেঙে গেল। আর ওইটার গ্লাস আর এইটার গ্লাস আকাশ পাতাল ব্যবধান। আমি এটা থেকে মানে মনে হচ্ছে একটা কালো গ্লাস পরে আছি, বাট মনে হচ্ছে আমার কাছে সব কিছু ক্লিয়ার। আর ওইটার ভিতরে আমার চোখের মাঝখানে একটা আবরণ দিয়ে রাখতো, একটা আবসা আবসা আবরণ, যেটা একটা বিরক্তির ভাব প্রকাশ করতো। আর এখানে আমার রেগুলার লাইফস্টাইল বলতে চলতেছে, একটা জায়গায় উঠছি, নিজে রান্নাবান্না করে খাচ্ছি। আর আপাতত যেহেতু সব কিছু রেডি হয় না সেহেতু ঘোরাঘুরি করতেছি, আর এই তো ভিডিও টিডিও মেক করতেছি। এই হচ্ছে রেগুলার লাইফস্টাইল। আর এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি এখন নাই, তো এক্সট্রা অ্যাক্টিভিটি হচ্ছে শুরু করবো পরবর্তীতে। যেমন আমি এখন পর্যন্ত দূরে কোথাও যাইতে পারতেছি না, মানে ধরেন এখান থেকে দুবাই যাইতে পারতেছি না, আবুধাবি যাইতে পারতেছি না, হ্যাঁ, তো এগুলো আস্তে আস্তে হবে। একটা জিনিস খেয়াল করলাম, এইখানের অনেক মানুষ একটা বাসায় অনেকজন শেয়ারিং করে থাকে, সেটা কোনো সমস্যা না, মানে নানা রকম পরিবেশে থাকে, সেটা নিয়েও সমস্যা না। কিন্তু এইখানে যেটা সমস্যা সেটা হচ্ছে যে আপনি যদি প্রচুর মুভমেন্ট করতে চান তাহলে একটা পার্সোনাল ভেহিকেল ছাড়া এখানে থাকাটা অসম্ভব বলা চলে। একটা পার্সোনাল ভেহিকেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি বললাম না অনেকে দেখতেছি এক বাসায় অনেকজন শেয়ারিং করে থাকতেছে, কিন্তু তার একটা পার্সোনাল গাড়ি আছে, তার লাইসেন্স আছে। আর এখানে এগুলো করা তো খুব একটা কঠিন জিনিস না, খুবই সহজ, সুলভ মূল্য, শুধু লাইসেন্সটা করতেই যতটা পদক্ষেপ নিতে হয়। আর এখানে এটা ঠিক যা বুঝলাম যে এখানে চাকরি বাকরি এগুলো খুবই মানে দুষ্প্রাপ্য, ভালো লেভেলের চাকরি পাওয়া যায় না। তবে কেউ যদি কোনো রকম স্টাবল হইতে পারে তাহলে তার বাকি আর কিছু দরকার পড়ে না, সে চলার মতো যথেষ্ট। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, ঘুরতেছি, শিখতেছি, দেখতেছি। এমন না যে দুবাই শেষ প্রান্ত, পৃথিবীতে আর কোনো দেশ নাই, দুবাইতেই থাকতে হবে এমন তো কোনো কথা নাই। আরও তো দেশ আছে পৃথিবীতে, আছে না? 204টা দেশ আছে, এর ভিতরে মাত্র 3টা দেশ ঘুরছি, এখনো কত দেশ বাকি আছে। তো সময় আছে সামনে, সময় নিয়ে টেনশন না, ওটা সময়টাকে কাজে লাগায় অনেক কিছু করা যাবে যদি বেঁচে থাকি পৃথিবীতে। কিছু দেখা যাক আর না যাক, প্রচুর খেজুর গাছ দেখা যায় সারি সারি বিভিন্ন জায়গায়, এবং খুব সুন্দর দেখার মতন, একদম পরিপাটি। দেখেন কি পরিমাণ খেজুর হয়েছে এক একটা ছড়ায়, ওই যে প্রতিটা গাছে, অসাধারণ একটা পরিবেশ। আর একটা ব্যাপার, এইখানে চালানোর মতন বাইকও আছে, চালানোর মতো গাড়িও আছে, বহুত ভাই ব্রাদার পাওয়া গেছে, কিন্তু চালানোর মতো মানে আছে, কিন্তু চালানোর মতো সুযোগ নাই। কেন সুযোগ নাই? কারণ হচ্ছে এখানে এটা সাংঘাতিক রকমের অপরাধ, ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি বা বাইক চালানো। ধরেন আমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি বা বাইক চালাইলাম, এবার আমাকে ধরলো, ধরা খাইলাম আমি এখানের সিআইডির কাছে বা পুলিশের কাছে, আমি আর কোনো দিনও এই দেশে ড্রাইভিং লাইসেন্স করতে পারবো না, হয়তোবা বেরো করে দিতে পারে। হ্যাঁ, পারমিটটা হয়তোবা থাকবে যে হ্যাঁ থাকো ঠিক আছে, কিন্তু লাইসেন্স আর কোনোদিন করতে পারবো না। এমন একটা কার্ড মাইরে, এমন একটা পাঞ্চ মাইরে দিবে যে লাইসেন্স আর করা সম্ভব হবে না। এর জন্য এসব ব্যাপার থেকে খুবই সাবধান। এখানে অনিয়ম কিছু করা যাবে না। অনেকে বলে না যে ভাই এটা অমুক সমস্যা তমুক সমস্যা, আমি দেখি নিয়ম মানলে কোনো সমস্যাই না। নিয়ম যদি মানেন আপনি, যেমন রাস্তা না দেখে ইয়া ছাড়া রাস্তা পের হইলে হচ্ছে 400 টাকা জরিমানা, যখন তখন যদি পুলিশ ধরে আপনাকে 400 টাকা জরিমানা দিতে হবে। আর আপনি কেন পার হবেন রাস্তা দৌড়াইয়া? ঢাকা শহরের মতো কেন দৌড়ে পার হবেন? আপনার একটু কষ্ট করে হেঁটে গেলেই হচ্ছে, সামনে সুন্দর করে জেব্রা ক্রসিং দেওয়া আছে। জেব্রা ক্রসিং থেকে ওখানে আবার জেব্রা ক্রসিংয়ের ওখানে পাঞ্চ সিস্টেম আছে, ওখানে চাপ দিলে পরে লাইট জ্বলে, আপনার যাওয়ার মতো একটা সুযোগ দিবে। তো অনিয়ম যারা করে তাদের জন্য খুবই কঠিন চলা, আর নিয়ম যারা মানে বা নিয়ম যারা ভালোবাসে নিয়ম মানতে, তাদের ক্ষেত্রে আসলে শান্তিপূর্ণ জায়গা। নিয়ম মানতে অভ্যস্ত হইলে এটা একটা শান্তির দেশ, আর নিয়ম মানতে অভ্যস্ত না হইলে তাদের কাছে এটা অশান্তির দেশ। তাদের কাছে বাংলাদেশই ভালো, ফুটওভার থইয়া নিচ দিয়ে দৌড়াইয়া রাস্তা পার হবে ওইটাই শান্তি, ফুটপাত দিয়ে বাইক চালাবে ওইটাই শান্তি, ফুটপাতের দোকান নিয়ে বসবে চায়ের দোকান ওইটাই শান্তি। এখন এটা নির্ভর করবে আসলে আপনি নিয়ম মানতে অভ্যস্ত নাকি অভ্যস্ত না, তার উপরে আপনার শান্তিটা নির্ভর করতেছে। সেটা আমার মনে হয় শুধু এখানে না, ওয়ার্ল্ডের যত উন্নত কান্ট্রি আছে সবগুলোতেই মনে হয় সেম নিয়ম, যে আপনি নিয়ম মানতে গেলে তখন আপনি শান্তি পাবেন, এর বাইরে আপনার কোনো শান্তি নাই।
এখন আছি কর্নেশে। লাস্টের ভিডিওটা মনে হয়, লাস্টের ভিডিওটা না জানো, তার আগের ভিডিওটা এখানে আসছিলাম, দেখছেন। এখানে আসার কারণ হলো যে পিছনে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্ট হচ্ছে একটা ছোটো ভাই আসছে আমার, ও এক মাস আগে আসছে বাংলাদেশ থেকে, তো ওইখানে জব করে আর কি। বললাম না স্কিল থাকলে জব পাওয়াটা কোনো ব্যাপার না, জব নিয়ে ভোগান্তি তাদেরই হয় যাদের একটু স্কিল রিলেটেড সমস্যা আছে, মানে স্কিল অভিজ্ঞতা নাই আগে কাজ করার, কোনো কিছু বলতে পারে না মানুষকে যে ভাই কী করবো না করবো, তো তাদের ক্ষেত্রে একটু ঝামেলা হয়। বাট স্কিল থাকলে কম স্যালারির হোক ওটা কোনো ব্যাপার না, বাট জব পাওয়া যায়, সেটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ও রেস্টুরেন্টে জব করতেছে, ওর ডিউটি শেষ হইলে ওর সাথে একসাথে হাঁটতে হাঁটতে বাসার দিকে যাবো, এখান থেকে বাসা খুব কাছে, এর জন্য এখানে আসা আর সময়টাকে একটু এনজয় করা। খুব ভালো লাগতেছে। সূর্যটা এখন এই দিকে, আর এবার দৃশ্যটা অন্যরকম। তার আগের দিন ছিল ওই দিক থেকে সূর্যটাকে দেখতেছিলাম রিফ্লেক্ট করতেছে, আর আজকে দেখতেছি সূর্যটা পানিতে না, বরঞ্চ যে দেয়ালগুলো আছে, যে অট্টালিকাগুলো আছে, বিল্ডিংগুলো আছে, সেগুলোতে রিফ্লেক্ট করতেছে। পুরো আলাদা একটা মজার ব্যাপার। আর সুন্দর ঠান্ডা বাতাস আছে। দেখি ওর জন্য অপেক্ষা করি, ওর ডিউটি শেষ হইলে তারপরে দুজনে ঠান্ডা কিছু খাইতে খাইতে বাসার দিকে যাবো। এই হচ্ছে ঘটনা। এর জন্যই আমারও একটু বিকেলে হাঁটা হইলো, এই হচ্ছে একটু ফ্রেশ লাগতেছে, এই হচ্ছে আসল ব্যাপার।
এগুলো একটা হইলে হয়তো আপাতত সময়টাকে কাটাইতে পারতাম সাইকেলের মতন। আমার পুরো হাত নিষ্পিস করতেছে বাইক না চালাইতে পাইরা, বলতে পারবেন না যে কি অবস্থা ভিতরে।